আসসালামু আলাইকুম বন্ধুরা, একটু দেখুন থাইল্যান্ডে কি পরিমাণ ভূমিকম্প হচ্ছে, মানুষ জীবন বাঁচার জন্য কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। যারা আল্লাহকে বিশ্বাস করেন না তাদেরকে বলতে চাই, আল্লাহ চাইলে সবই সম্ভব। একটু ভিডিওটা মন দিয়ে দেখেন কিভাবে বিল্ডিংগুলা ধসে যাচ্ছে, কিভাবে ভেঙে যাচ্ছে, সবকিছু কাঁপতেছে। ট্রেনগুলা দেখেন কিভাবে লড়াচড়া করতেছে। এক মিনিটের ভূমিকম্পই দেখেন মানুষকে কিভাবে বিচ্ছিন্ন করে দিচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। সবাই দোয়া করবেন, ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, মানুষ যেন দেখতে পারে, আল্লাহর প্রতি যেন মানুষ ঈমান আনতে পারে। দেখেন কিভাবে সবকিছু ধ্বংস করতেছে, সবকিছু দেখেন কিভাবে ভেঙে পড়তেছে, গাড়ি ঘোড়া মানুষ কিভাবে পালাচ্ছে জীবন বাঁচাতে। কত কত ভয় মানুষের অন্তরে, দেখেন কিভাবে পালাচ্ছে জীবন বাঁচানোর জন্য। আল্লাহ সবাইকে হেফাজত করুন। সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সত্যি ভয়াবহ দুর্ঘটনা।